পঞ্চভূতের অন্যতম এবং এই পৃথিবীর সমস্ত শক্তির আধার হলেন ভগবান সূর্যদেব। আমরা প্রতিদিন সকালে তাকে দেখি, কিন্তু আপনি কি জানেন, ভোরবেলা এক ঘটি জল সূর্যকে নিবেদন করলে আপনার ভাগ্য বদলে যেতে পারে। এটি কেবল একটি ধর্মীয় আচার নয়, এর পেছনে রয়েছে গভীর বিজ্ঞান এবং জ্যোতিষশাস্ত্রীয় রহস্য। আজ আমরা আলোচনা করব কেন, কিভাবে এবং কোন নিয়মে সূর্যকে জল দিলে আপনার জীবনের দারিদ্র্য দূর হবে, শরীর নিরোগ হবে এবং মানসম্মান বৃদ্ধি পাবে। সাথে থাকবে আর্থিক সমস্যা, শত্রু, ঋণমুক্তি, চাকরি, সুস্বাস্থ্য ও বিবাহের বাধা কাটানোর কিছু বিশেষ টোটকা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের টোটকাগুলি বিশেষভাবে আপনাকে সফল হতে সাহায্য করবে। আসুন প্রথমেই জানি কেন সূর্যকে জল দেবেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের দিক থেকে দেখলে জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহরাজ বলা হয়। সূর্য হল আপনার আত্মার কারক, আপনার আত্মবিশ্বাসের প্রতীক। যদি আপনার কুণ্ডলিতে সূর্য দুর্বল থাকে, তবে আপনি হাজার চেষ্টা করেও আর্থিক উন্নতি বা সমাজে প্রতিষ্ঠা পাবেন না। সূর্যকে জল নিবেদন করলে জন্মকুণ্ডলীর সমস্ত দোষ কেটে যায়। আর বিজ্ঞানের দৃষ্টিতে দেখলে, সকালে যখন আমরা জলের ধারার মধ্য দিয়ে সূর্যের দিকে তাকাই, তখন সূর্যের আলো সাতটি রঙে বিভাজিত হয়ে আমাদের শরীরে প্রবেশ করে। এই কালার থেরাপি আমাদের চোখের জ্যোতি বাড়ায় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি আমাদের শরীরে ভিটামিন ডি এবং এনার্জি লেভেলও ঠিক রাখতে সাহায্য করে। এবার আসুন জানি সূর্যকে জল দেওয়ার সঠিক সময় ও পাত্র। বন্ধুরা, অনেকেই বেলা দশটা বা এগারোটায় স্নান সেরে জল দেন, যা একদমই অনুচিত। সূর্যোদয়ের এক ঘন্টার মধ্যে জল দেওয়া সবচেয়ে শুভ। শাস্ত্রে বলা হয়েছে, ব্রহ্ম মুহূর্তে বা উষালগ্নে জল দেওয়া শ্রেষ্ঠ। সব সময় তামার পাত্র ব্যবহার করুন। সূর্যদেবের প্রিয় ধাতু হল তামা। প্লাস্টিক, স্টিল বা কাঁচের পাত্র ব্যবহার না করাই ভালো। এবার আসা যাক মূল পদ্ধতিতে। ভুল পদ্ধতিতে জল দিলে কিন্তু ফল পাওয়া যায় না। প্রথমত স্নান করে পরিষ্কার বস্ত্র পরে বিশুদ্ধ জল নিবেদন করুন। পাত্রটি নিজের বুকের উচ্চতায় বা মাথার ওপর তুলে ধরুন। জলের ধারা যেন আপনার দুই চোখের মাঝখান দিয়ে দেখা যায়। যখন আপনি জল ঢালছেন, তখন পাত্র থেকে পড়া জলের অবিরাম ধারার মধ্য দিয়ে সূর্যের দিকে তাকান। খেয়াল রাখবেন, অর্পণ করা জল যেন আপনার পায়ে না লাগে। কোনো গামলা বা গাছের টবে জল ফেলুন। জলে সামান্য লাল চন্দন, কুমকুম এবং লাল ফুল মিশিয়ে নিতে পারেন। এটি সূর্যদেবকে প্রসন্ন করার বিশেষ উপায়।
জল ঢালার সময় মৌন থাকবেন না, এই মন্ত্রগুলির যে কোনো একটি পাঠ করুন। ওম সূর্যায় নমঃ বা ওম আদিত্য নমঃ। জল অর্পণ শেষ করার পর একটি কাজ অবশ্যই করবেন। জল যখন নিচে পড়ে, সেই জায়গার কিছুটা জল বা ভেজা মাটি নিজের ডান হাতের অনামিকা আঙুল দিয়ে স্পর্শ করুন। এরপর সেই আঙুলটি নিজের কপালে তিলকের মতো দুই চোখের পাতায় এবং কণ্ঠে ঠেকান। শাস্ত্র মতে সূর্যকে অর্পণ করা জলের স্পর্শে আমাদের শরীরে তেজ সঞ্চারিত হয়, একে সূর্যপ্রসাদ বলা হয়। এটি আপনার আত্মবিশ্বাস এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে অলৌকিক কাজ করে। সূর্য পূজা বা জল নিবেদনের সময় পোশাকের রঙের দিকেও নজর দেওয়া জরুরি। সাদা, হলুদ, জাফরান বা লাল রঙের পোশাক পরে জল দেওয়া সবচেয়ে ভালো। এই রঙগুলো সূর্যের শক্তিকে শোষণ করতে পারে। আর বন্ধুরা, সূর্যকে জল দেওয়া যেমন পুণ্যের কাজ, তেমনি কিছু বিশেষ পরিস্থিতিতে শাস্ত্রমতে জল নিবেদন থেকে বিরত থাকা উচিত। পরিবারে যদি কারো জন্ম বা মৃত্যুজনিত অশৌচ চলে, তবে সেই নির্দিষ্ট দিনগুলোতে সূর্যকে সরাসরি জল নিবেদন করা উচিত নয়। মহিলাদের মাসিক চলাকালীন সময় শাস্ত্রমতে দেবকার্য নিষিদ্ধ থাকে। এই চার থেকে পাঁচ দিন সূর্যকে জল না দিয়ে মনে মনে মন্ত্র জপ করা ভালো। শরীর শুদ্ধ হওয়ার পর আবার নিয়ম মেনে শুরু করুন। বন্ধুরা, অনেকেরই মনে একটি বড় প্রশ্ন থাকে, আমরা তো শহরে থাকি, ফ্ল্যাটের জানলা দিয়ে সূর্য দেখা যায় না, বা চারপাশ উঁচু বাড়িতে ঘেরা, আমরা কি করে সূর্যকে জল দেব? বা অনেক সময় বর্ষাকালে মেঘের কারণে সূর্যদেব আড়ালে থাকেন, তবে কি সেদিন জল দেওয়া বৃথা যাবে? একেবারেই নয়। শাস্ত্রে এর খুব সুন্দর সমাধান দেওয়া আছে। সূর্যদেব কেবল একটি দৃশ্যমান পিণ্ড নন, তিনি সর্বব্যাপী শক্তি। যদি আপনার সামনে সূর্য না দেখা যায়, তবে পূর্ব দিকে মুখ করে দাঁড়ান। মনে মনে কল্পনা করুন যে ভগবান সূর্যদেব আপনার সামনেই তেজস্বী রূপে বিরাজ করছেন। মনে রাখবেন, ভক্তি মনের বিষয়, চোখের নয়। আপনার মোবাইল কম্পাস বা সাধারণ ধারণা থেকে পূর্ব দিকটি নিশ্চিত করে নিন এবং সেই দিকে মুখ করেই জল অর্পণ করুন। মেঘের আড়ালে থাকলেও সূর্যের রশ্মি বায়ুমণ্ডলে বিদ্যমান থাকে, তাই আপনার অর্ঘ্য সরাসরি তার কাছেই পৌঁছাবে। যদি আপনি এমন ঘরে থাকেন যেখানে বাইরের আকাশ দেখাই যায় না, তবে একটি তামার পাত্রে জল নিয়ে তার সামনে একটি তামার সূর্যদেবের মূর্তি বা প্রতীক রাখুন। সেই প্রতীকের চরণে জল অর্পণ করুন। এটি আপনার ঘরে সূর্যের পজিটিভ এনার্জি টেনে আনবে।
সূর্য দেখা না গেলে জল অর্পণের পর ওই স্থানে বসেই আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন অথবা মোবাইলে শুনুন। এতে সরাসরি সূর্য দর্শনের সমান পুণ্য লাভ হয়। তাই আবহাওয়া বা বাসস্থানের দোহাই দিয়ে এই পবিত্র নিয়মটি বন্ধ করবেন না। বিশ্বাস রাখুন, ভক্তি থাকলে ঈশ্বর আপনার হৃদয়েই উদিত হবেন। এখন আসুন জানি সূর্যকে জল অর্পণ করার মাধ্যমে কয়েকটি শক্তিশালী টোটকা। আপনারা যারা আর্থিক সমস্যায় ভুগছেন বা শত্রুর ভয়ে ভীত, তারা প্রতিদিন জলে একটি লাল ফুল ও সামান্য লাল চন্দন মিশিয়ে সূর্যকে অর্পণ করুন। ঋণ মুক্তির জন্য রবিবারে জলের ঘটিতে সামান্য গুড় মিশিয়ে সূর্যকে অর্পণ করুন। চাকরি বা প্রমোশনের জন্য জলের পাত্রে একটি লাল লঙ্কা বীজসহ দিয়ে সূর্যকে অর্পণ করুন, এতে কর্মক্ষেত্রে বাধা দূর হয়। বিবাহের বাধা কাটাতে জলে এক চিমটি হলুদ মিশিয়ে টানা একুশ দিন সূর্যকে অর্পণ করুন। সুস্বাস্থ্যের জন্য জল দেওয়ার পর সূর্যদেবের সামনে দাঁড়িয়ে তিনবার নিজের জায়গায় গোল হয়ে ঘুরে প্রণাম করুন। মনে রাখবেন বন্ধু, ভক্তি আর বিশ্বাসই হল শেষ কথা। প্রতিদিন নিয়ম মেনে সূর্য পূজা আপনার ব্যক্তিত্বে এক অদ্ভুত আকর্ষণ ক্ষমতা তৈরি করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই তথ্যগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। কমেন্টে অবশ্যই লিখুন ওম সূর্যায় নমঃ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।